আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও করোনা ভাইরাসের ছোবল, চোখের সামনে যেন আবার ফিরে আসছে সেই দু হাজার বিশ সালের আতঙ্ক। দেশে নতুন করে আরো সাতজনের শরীরে শনাক্ত হলো প্রাণঘাতী করোনা ভাইরাস, তা আর তাতেই নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য বিভাগ। আপনি কি জানেন এই নতুন শনাক্ত রোগীরা কোথা থেকে এসেছে? তাদের মাধ্যমে কি আবার ছড়িয়ে পড়তে পারে দেশে করোনা? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকে থাকছে বিশেষ প্রতিবেদন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এদিকে একটু খেয়াল করো, এই যে এখানে একটু দেখো যে দেশে আরো সাত জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত। দেখো এটা কিন্তু এই যে ডেটটা দেখো, ডেটটা দেখলেও কিন্তু বুঝতে পারবে চোদ্দই জুন প্রকাশিত হয়েছে। আমি যখন এই ভিডিওটি করছি তখন এটা সর্বশেষ আপডেট নিউজ। দেখো এখানে কি বলছে, একটু আমরা এটা দেখলেই বুঝতে পারবো যে এখানে কি বলছে তারা। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে একশো উনচল্লিশ জনকে পরীক্ষা করে আরো সাত জনের শরীরে প্রাণঘাতী করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এ নিয়ে মোট আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে বিশ লাখ একান্ন হাজার আটশো সাত জন। অর্থাৎ আরো কিন্তু সাতজন কিন্তু দেশে কিন্তু করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। আমি তোমাদের কিন্তু প্রথম থেকেই বলতেছিলাম যে করোনা ভাইরাস এমন একটা জিনিস, এটাকে যদি একবার যদি সুযোগ দেওয়া যায় তাহলে এ কিন্তু মানে তার নেক্সট লেভেলে নিজেকে নিয়ে যাবে। অর্থাৎ ক্ষতির পরিমাণ কিভাবে বাড়বে এটা আমরা কল্পনাও করতে পারি না, যার কারণে কিন্তু চিকিৎসকরা বারবার স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য নির্দেশনা দিচ্ছে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিজেরা স্বাস্থ্যবিধি মেনে চলো এবং অন্যদেরকে স্বাস্থ্যবিধি মানতে উৎসাহিত করো। তোমরা বেশি বেশি করে সাবান দিয়ে হাত ধোও এবং অপরিষ্কার হাত দিয়ে মুখ, নাক এবং চোখ কখনোই স্পর্শ করবে না। আর যখন তোমরা সাবান দিয়ে হাত ধোবে মিনিমাম বিশ সেকেন্ড হাত পরিষ্কার করবে। দেখো এরপরে দেখো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় করোনা থেকে সুস্থ হয়েছে পাঁচজন। এর ফলে এ সংখ্যা বিশ লাখ উনিশ হাজার চারশো একে একজনে দাঁড়িয়েছে। এ সময়ে করোনায় আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। শুরু থেকে এ পর্যন্ত করোনায় মোট মৃতের সংখ্যা উনত্রিশ হাজার পাঁচশো দুইয়ে রয়েছে। আজকে আলহামদুলিল্লাহ কেউ মারা যায় নাই, তবে আক্রান্ত কিন্তু হচ্ছে। এই আক্রান্তটাই কিন্তু আমাদের সবচেয়ে ভয়ের কারণ, ঠিক আছে? আক্রান্ত যত কম হবে ততই আমরা নিরাপত্তা বোধ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, করোনা এখনো হয়তো আগের মতো ভয়ঙ্কর রূপে নেই, কিন্তু সে একেবারেই শেষও হয়ে যায় নাই। এটা যেন সেই ঘুমিয়ে থাকা আগুন, সুযোগ পেলেই জ্বলে উঠতে পারে। নতুন করে সংক্রমণ শুরু হলে আবারও বন্ধ হতে পারে শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি। আমরা কি আবার সেই দুঃসময় দেখতে চাই? তাই এখনই সময় নিজেকে এবং পরিবারকে সচেতন করা। মাস্ক পরুন, সাবান দিয়ে হাত ধুতে থাকুন, ভিড় এড়িয়ে চলুন, প্রয়োজন হলে দ্রুত টেস্ট করান। আর যদি এখনো বুস্টার ডোজ না নিয়ে থাকেন তাহলে দেরি না করে নিয়ে নিন। স্মরণ রাখবেন, একটি অসাবধানতাই হতে পারে মারাত্মক বিপর্যয়ের কারণ। আজ সতর্ক হলে আগামীকাল আমরা নিরাপদ থাকব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবচেয়ে বেশি স্বাস্থ্যবিধি মেনে চলো এবং স্বাস্থ্যবিধি নিজেরা মানো এবং তোমাদের পরিবারের সবাইকে স্বাস্থ্যবিধি মানতে উৎসাহিত করো। এতে করে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ এবং করোনা সংক্রমণটা কম হতে পারে। শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতরেও শেয়ার করে দিবে, যাতে করে তারাও দেখে শিখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।